স্কুল গেছিলাম, স্কুল থেকে ফিরলাম। আর আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি। আর আমি যেহেতু ঘরটা একটু মুছতে পারি না, সেই জন্য তোমাদের দাদাভাই মুছে দেয় আর কি। আমার মপটা ধরতে একটু অসুবিধা হয়, তো সেই কারণে তো সমস্ত আজকে ঘর পরিষ্কার করে, কালকে সমস্ত পড়েছিল, তো দেখো তোমাদের একদম দেখাচ্ছি। আর সোনু এই যে পড়তে বসেছে। সোনু পড়ছিস তো বাবু? হুম। ওর একটু রাগ হয়েছে, বকানি খেয়েছে তাই রাগ হয়েছে। আর এখানে আমার একটা পান গাছ লাগিয়েছি, এটা মনে হয় বেঁচেই যাবে, কারণ এই যে নতুন নতুন পাতা দিচ্ছে মানে বেঁচে যাবে। এই যে নতুন পাতা দিচ্ছে তার মানে বেঁচে যাবে। এটা শুকনো হয়ে গেছিলো, কিন্তু সাইড থেকে একটা পাতা দেখা যাচ্ছে, এই যে সাইড থেকে এই পাতা বেরোচ্ছে মানে এটা বেঁচে যাবে এই গাছটা, জল দিতে হবে। আর আজকের পরিবেশটা এত সুন্দর না, মানে হাওয়া দিচ্ছে এত সুন্দর। আর দেখো বন্ধুরা এই গাছটা, এটা কি সুন্দর একটা বেবি দিয়েছে, এই দেখো একটা বেবি দিয়েছে একটা, কি সুন্দর। এটা থেকে আরও দিয়েছিল, আমি এটা থেকে চারাও করেছি অনেক, মানে একটা জায়গায় খুব সুন্দর একটা চারা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা চারা, এটা অনেকগুলোই চারা দিয়েছিল, এটা আমি বসিয়েছি, খুব সুন্দর, মানে যখন বড় হবে তখন এটা খুব সুন্দর লাগবে। এইটার থেকেও অনেক বেবি হয়েছে, এটার থেকেও অনেক বেবি হয়েছে। এটা দু রকমের লাগানো আছে, এ দেখো এটা এক রকমের আর এগুলো এটা এক রকমের। আর এটারই একটা বড় চারা আমি লাগিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এটার থেকে এটা একটু বড়, আমি না এই গাছগুলোর নাম জানি না। দেখ এটা বড় হলে, এটা নতুন লাগিয়েছি, বেঁচে যাবে মনে হয়। আর এই গাছটারও একটা বেবি হয়েছে, এই দেখো, এই দেখো এটারও একটা বেবি হয়েছে, এই দেখো দেখতে পেয়েছো? দেখো এই যে এইটার একটা বেবি হয়েছে, এই দেখো, এই দেখো এই গাছটা আমার খুব ভালো লাগে। এই যে এটারও একটা বেবি হয়েছে দেখো। তো বন্ধুরা চলো শুরু করি আজকের daily রুটিন। আগে খেয়ে নিই, তারপরে শুরু করব।
আমি কাজ করতে করতে তোমরা একটা গান শুনে নাও আমার।
তুমি না হয় রহিতে কাছে, আরো কিছুক্ষণ না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে,
মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছুক্ষণ না হয় রহিতে কাছে।
এই যে রান্না হচ্ছে বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে, নিচে নেমে এসেছি। আমার একটু অসুবিধাই হয়, চিমনিটা খোলা হয়নি তো তাই ওপরে রান্না করিনি। তো অনেকক্ষণ হলো রান্না আমি শুরু করেছি, আর অনেক কাজও হয়ে গেল। কাপড় কেচে রেখেছি, মেলা হয়নি। তোমাদের দাদাভাই কাপড়গুলো মেলে, কারণ আমি ওপরে হাতটা করতে আমার একটু অসুবিধা হয় তো তাই। আর ভাত হয়ে গেছে, আর কুঁদরি ভাজা, আর ডাল হয়ে গেছে, ডালটা হয়েই গেছে। আর এখানে বরবটি ভাজা আর ডিম ভাজা, আজকে এটাই মেনু। তো চলো বন্ধুরা, বাকি কাজগুলো সারি, তারপরে আবার দেখা হবে।
আজকে কিন্তু স্নান না করেই খেতে বসে গেলাম। ঘরের কাজ সব সেরে নিয়েছি, কারণ ছাদ পরিষ্কার করব, আর ঝড়ে যত পাতা টাতা পড়েছিল বাগান পরিষ্কার করব, বাগানের টবগুলোতে যে গাছ গজিয়েছে সেগুলো পরিষ্কার করব।
হ্যাঁ, সেই ফেব্রুয়ারির শেষে ফাইনাল পরীক্ষাটা
তো এই সব কাজগুলো তো স্নান করার পরে হয় না, তো এই সবগুলো সারবো, তারপরে স্নান করব।
তুই কিছু জানিসই না সোনু, নিজে পড়াশোনা যে কেন করছিস?
তো সেই কারণে কিন্তু খিদেতে থাকতে পারি না, টাইমে ওষুধ আছে, তো সেই কারণে খেয়ে নিচ্ছি। আর আমরা এরকমই করি, কৌশিকের যেদিন একটু তাড়াতাড়ি আসে আমরা এরকমই করি, খেয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে দুজনে মিলে কাজগুলো সেরে নিই, দিয়ে স্নান করি আর কি। তো আর ওই পাশের বাড়িতেও ওরা লোক লাগিয়েছে, ওদিকটাও ওরা পরিষ্কার করছে, তো আমরাও এদিকটা পরিষ্কার করে নিই, কারণ বর্ষা আসছে না, এখন মশারও উৎপাত।
আমি আর তোর ভাত মাখিয়ে দিতে পারবো না, তুই ঝগড়া করবি তোর ভাত মাখিয়ে দিবে রে।
আর আমার চারিদিকটা পরিষ্কার রাখতেই ভালো লাগে। আর কখন লোক আসবে তখন পরিষ্কার করবে, লোকের আশায় আমরা থাকি না, আর নিজেদের কাজ আমরা নিজেরাই পরিষ্কার করে নিই। আমি যেমন টয়লেট আমি নিজেই পরিষ্কার করে নিই। আর এই দেখো পেছন দিকটায় পুরো জঙ্গল ছিল, পাশের বাড়িতে ওরা লোক লাগিয়ে সব পরিষ্কার করে নিল, আমরাও লেগে পড়ি। চলো নিচের পেছন দিকটা কৌশিক ঝাঁটাচ্ছে, তা করতে আমি ছাদটা পরিষ্কার করে নিই। এই ছাদের এই জায়গাটা না জল জমে থাকে, তো আমি ওই জন্য ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই। আর জল জমা মানেই তো এখন মশার উৎপাত, তো সেই কারণে আমি কোথাও এক ফোঁটাও জল জমে থাকতে দিই না। আর আমার কিছু টব আছে যেগুলো নিচে ফুটো করা আছে, তবুও না জল জমে থাকে। আমি কাজ করতে খুব ভালোবাসি, সব রকম কাজই, ঘরের কাজ, নিজের পার্লারের, স্কুলে সব কিছু কাজই আমি করতে ভালোবাসি। কিন্তু শরীরটা এক এক সময় সাথ দেয় না। কালকে যেরকম হঠাৎ করে এত অসুস্থ হয়ে গেলাম, আজকে আবার সুস্থ, এরকমই হয় আমার। মানে এক এক দিন এমন হয় একদম বিছানায় থেকে উঠতে পারি না। আমরা 30 তারিখ রাত্রেবেলায় ভুবনেশ্বরের ট্রেন ধরবো, কারণ আমার 31 তারিখে এমআরআইটা আছে। আর দিয়ে আমরা পরের দিনই ফেরত চলে আসবো, কারণ 5 দিন পরে তো বোধহয় রিপোর্ট দেবে।
রিপোর্ট দেওয়া, তাহলে আরও পরের সপ্তাহে যাব, রিপোর্ট দেখাবো আর চেক আপ করাবো, তারপরে ডাক্তার কিভাবে ট্রিটমেন্ট করবে কি না সেটা বলবে। আর এইভাবে যতদিন চলে আর কি।
আর এই যে এই গাছটার একটা বেবি হয়েছে, এই দেখো, এই দেখো বেবি দিয়েছে একটা।
আমি মনের দিক থেকে অনেকটাই স্ট্রং, মানে প্রাণপণ চেষ্টা করি সুস্থ থাকার, সেই কারণেই সুস্থ হয়ে উঠি।
চারিদিক পরিষ্কার হয়ে গেছে, আর এখন স্নান করতে যাই। আরেকজন ফাঁকিবাজকে দেখবে? এই দেখো, আচ্ছা হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমি স্নান করে এসে ধরবো। জলের মতো মুখস্থ দরকার, জলের মতো, যেমন ঢক ঢক করে খেয়ে নিলে যেরকম হয়ে গেল, সেই রকম জলের মতন মনে থাকে যেন। উফ, তো বন্ধুরা স্নান করতে যাই, পরে আবার আসছি ফিরে।
আর কি জ্বালাতন, 11টা বলতা ঢুকেছে ঘরের মধ্যে। ভিডিও আর কি করব, এই বলতা মারতেই ব্যস্ত এখন আমরা। বন্ধুরা তোমরা বলতা মারা দেখো, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এগুলোকে নিয়ে আর পাচ্ছি না।
মা সামলে। ই বাবা, ই বাবা।
লাশগুলো কীরকম পড়ে আছে শুধু দেখো, দেখেছো? 11টা বলতা কামড়ে দিলে কি হতো। কালকে সকালে বলতার চাকটা ভাঙবো। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে আবার আসবো একটা খুব সুন্দর video নিয়ে। আজকের মতো টাটা।